এমন কিছু কালেকশন তুলে ধরতে যাচ্ছি যেগুলো আমরা সরাসরি কারখানায় তৈরি করে থাকি, আর কোয়ালিটিফুল কালেকশনগুলো ফিনিশিং 100% পাবেন। তো দর্শক বন্ধু, আমি কথা বাড়াবো না, সরাসরি কালেকশনগুলো যদি একটু দেখাই। এটা হচ্ছে বাচ্চাদের প্যান্ট, এটার সাইজ থাকবে 10, 12, 14, 16, চারটা সাইজ থাকবে। আর মূলত আমরা শুধু বাচ্চাদের এই প্যান্টগুলাই বানাইতেছি বর্তমানে, পরবর্তীতে আরো অনেক ধরনের কালেকশন অ্যাড হবে। তো এখন যারা আসলে বাচ্চাদের প্যান্টগুলো নেবেন তাদের জন্য বেস্ট একটা লোকেশন হতে পারে। তো দর্শক, আমি যেটা ধরে আছি এটা হচ্ছে গিয়ে আপনার, এটা হচ্ছে গিয়ে 14 সাইজ, তার মানে 8 থেকে 10 বছরের বাচ্চারা ইজিভাবে পড়তে পারবে। আর এখানে 12 পিস কালার মাল আছে, কালারগুলো খুবই সুন্দর কালার, সাইডে স্টিকার দেওয়া আছে অবশ্যই, আর খুবই কালারফুল কালারগুলা, সবগুলা কালেকশনই ফিনিশিং 100% কোয়ালিটি। এই হলো কালারগুলা। তো প্রত্যেকটা কালেকশন এখানে স্টিকার দেওয়া থাকবে, সাইডে বিট দেওয়া থাকবে। এটা হচ্ছে 12 সাইজ, আর সর্বোচ্চ ছোট সাইজ হচ্ছে এটা, এটা হচ্ছে গিয়ে সর্বোচ্চ ছোট সাইজ। এখানেও 12 পিস কালেকশন আছে, সাইডে বিট দেওয়া রয়েছে, স্টিকার দেওয়া রয়েছে, 100% নিচে তলি দেওয়া রয়েছে, আর 100% কোয়ালিটি ফুল সেলাই ফিনিশিং। মাশাআল্লাহ, কালারগুলো যদি দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 12টা করে কালার। তো প্রত্যেকটা বান্ডিলে আসলে 10টা থেকে 12টা করে কালার থাকবে, আর সবগুলোই লাইট কালার, এমন কোনো বাজে কালার দেওয়া নাই যেগুলো আসলে বিক্রি করতে আপনাদের সমস্যা হবে। তো প্রত্যেকটা কালেকশন আমি যদি আসলে একটা কালেকশন খোলা একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গিয়া সর্ববড় সাইজ, ফিনিশিং 100% ফিনিশিং পাবেন, কোয়ালিটিফুল ফিনিশিং। আর অবশ্যই নিচে স্টিকার, সাইডে স্টিকার দেওয়া রয়েছে, নিচে তলি দেওয়া রয়েছে, কালারফুল কালেকশন। প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার। এই একটা কালার খুবই সুন্দর কালার, তারপর এই একটা কালার, তারপর এই একটা কালার, এই একটা কালার, খুবই সুন্দর কালার। তো এরকম আসলে অনেক কালার রয়েছে, আসলে গুনে গুনে শেষ করা যাবে না কালারগুলা। তো এখানে কিন্তু সাইডে বিট পাইপিং দেওয়া রয়েছে, আর অবশ্যই স্টিকার দেওয়া রয়েছে খুবই। আর এই কালেকশনগুলো হচ্ছে 100% কটন, 100% কটন কাপড়।
এরপর তারা দূরের একটি গাছের আড়ালে লুকিয়ে থাকল।
তরবারি নিয়ে নেকড়ের
এই হচ্ছে কালার। তো মূলত এই যে এই কালারগুলা দিয়েই কিন্তু আসলে এই বান্ডিলগুলা করা হয়ে থাকে। এরকম করে 12 পিস করে বান্ডিল করা হয়ে থাকে। আর এখানে 12 পিস 12টা কালার দিয়ে 12 পিস করে বান্ডিল করা থাকে। আর এই কালেকশনগুলো সম্পূর্ণ আমরা নিজস্ব কারখানায় তৈরি করতেছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। তো আসলে খুবই কম প্রাইসে নিতে পারবেন।
ছেলেটি বুদ্ধি এবং সাহস দেখে
তো আমি যদি এটার সর্ববড় সাইজটা আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে সর্ববড় সাইজ। এখানে 12 পিস কালেকশন আছে, 100% এখানে স্টিকার দেওয়া রয়েছে সাইডে, আর নিচে তলি দেওয়া রয়েছে প্রত্যেকটার ভিতরেই। এভাবেই কিন্তু আসলে 12 পিস করে 12টা কালার দিয়ে 12 পিস করে বান্ডিল করা হয়। আর প্রত্যেকটাই 100% কটন কাপড়।
মেষপালককে বিদায় জানিয়ে।
তো দর্শকবিন্দু, এই হলো কালেকশন। তো যারা আসলে ডিস্ট্রিক্ট পর্যায়ে কালেকশনগুলো ডেলিভারি হোলসেল ব্যবসা করে থাকেন, তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে খুবই ভালো রেটে একটা ব্যবসা করতে পারেন। তো দর্শক, আমি আসলে আর লং করব না। তো আমি ডেসক্রিপশনে আমি আমার নাম্বারটা দিয়ে দিব। আর নাম্বারটা যদি একটু বলে দিই, 01307127509, এই নাম্বারে কথা বলে এই কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। তো এখন তো প্রায় গরমের শেষ সময়, তো এখন আসলে আমরা এই প্যান্টগুলো বানাচ্ছি। এর পরবর্তীতে কিন্তু আসলে শীতের কালেকশনগুলো আমরা তৈরি করব, তখনও কিন্তু আসলে অনেক ধরনের কালেকশন থাকবে, তখন সবগুলো কালেকশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমাদের পুরো ভিডিওর সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে কন্টিনিউ করবেন আমাদের ভিডিওগুলো। তো দর্শক, আজকের প্রতিবেদন এখানে রাখবো। তো আল্লাহ হাফেজ।